আসসালামু আলাইকুম। কি দেখছেন? বাংলাদেশের ফ্রেশের বস্তায় ভারতের চিনি। এখন আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারতের যে চুক্তি অনুযায়ী চিনি নেই, অন্যান্য পণ্য আমদানি থাকলেও বাংলাদেশ থেকে কিছু পণ্য রপ্তানি করলেও চিনির ব্যাপারে কোনো ধরনের ক্লিয়ারেন্স নেই। তারপরেও একজন ব্যবসায়ী বলল টনের টন চিনি আসছে। কিভাবে আসছে, কোন জায়গায় কাকে ম্যানেজ করে আসছে, সেই পর্যন্ত ব্যবসায়ী বলছে আমরা এতদূর জানি না, তবে আসছে। এখন প্রশ্ন দাঁড়িয়েছে আমরা জনগণ কিভাবে ঠকছি এবং ব্যবসায়ীরা কেন এটা বিক্রি করতে বাধ্য হচ্ছে। দুইটা প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে কথাবার্তায় বেরিয়ে আসছে। এখন এই যে চিনিটা আপনি দেখছেন ফ্রেশের ভেতরে ভারতের চিনিটা, এটা যদি একজন পাইকারি বিক্রেতা 125 টাকা কেজি বিক্রি করে তারপরে তার লাভ হয়। কিন্তু দেশি যে চিনিটা আমাদের দেশের যেটা মেরামত করা হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে, সেটা তাকে 135 থেকে 36 টাকা বিক্রি করতে হবে পাইকারি, আর খুচরা বিক্রি করতে হবে 140 টাকা। এখন তিনি বলছেন, তাই বলছে তাহলে আপনি দেশিটা রাখেন 140 কিংবা 36 পাইকারি খুচরা মিলায় বিক্রি করেন। কয় কাস্টমার তো কমে খুঁজে। কেন কমে খুঁজে? পাশের ঘরে যদি এটা 130 টাকায় খুচরা সে পায়, তাহলে আমার ঘর থেকে সে কেন 140 টাকায় নিবে? জটিল প্রশ্ন। তখন বলতেছে আমি তো তাহলে মালই বিক্রি করতে পারবো না, কারণ কাস্টমার বললো যে ভাই পাশের ঘরে তো 130। এখন তার যদি বোঝায় যে এটা দেশি ওইটা ইন্ডিয়ান, এই ক্যাসালে সে যাবে না, সে আর অবিশ্বাস করে নানান কথা বলবে, তখন আমার বাধ্য হয়ে এটা বিক্রি করতে হয়। আচ্ছা, পরের প্রশ্ন ছিল যে তাহলে আপনি এটা ফ্রেশের বস্তায় কেন? বলছে দেখেন এটা যদি এটার ভেতরে থাকে, কেউ হয়তো গভীরভাবে প্রশ্ন করলে করে, না হলে তো ওরা জানতেছে এটা দেশি নিয়ে যাচ্ছে, এত প্রশ্ন নাই। এখন এটা যদি বস্তাটা এই যে ইন্ডিয়ার থেকে আসছে ভারতের, কারণ ভারতের সাথে যেহেতু এটা আইনানুগভাবে বৈধ প্রক্রিয়া নাই বাংলাদেশের, তাহলে এই বস্তাটা আমি আইনিভাবে রাখতে পারবো না, বিক্রি করতে পারবো না। তখন আমাকে এই ফ্রেশ সহ অন্যান্য বস্তাগুলোর ভেতরেই রেখে তারপর এটা বিক্রি করতে হয়। তাই আমি বললাম তাহলে এটা কি ফ্রেশ কোম্পানি জানে? বলছে ওরা জানবে কি করে, বস্তা তো ছাপাইতেছে। কয় আপনি চক বাজার যান, মৌলভীবাজার যান, ভৈরব যান, আরও কত জায়গায় আছে, হাজার হাজার বাংলাদেশের যে কোনো কোম্পানির প্যাকেট আলাদা বস্তা তৈরি হচ্ছে। কেন বস্তা তৈরি হচ্ছে? যার যার মতো করে সেই বস্তার ভিতরে নিয়ে তাদের কাঁচামালগুলো প্রবেশ করিয়ে জনগণকে ধোঁকা দিচ্ছে। আর আমরা ব্যবসায়ীরা এখন কি করব? না, আমার তো এইটাই এনে রাখতে হবে, আমি তো আবার ইন্ডিয়ান যেটা বস্তাটা সেটা রাখলে তো আমি গ্রেফতার হয়ে যাব। তখন এটার ভিতরে ঢুকায় ওইটা রাখছি। তখন আমি একবার প্রশ্ন রাখলাম যে যদি কোনো জনগণ না জানে এবং না চিনে যে এটা ইন্ডিয়ান চিনি, এটা যদি দেশি বলে আপনার 140 টাকা রাখেন, তখন সে কী করবে? বলছে এটা কে করে কি জানি না, করতেও পারে, এখন কি করার আছে, এখন আমাদের কি করার আছে, আমরা তো বিক্রি করলে এখন আমি দেশিটা রাখলে তো নিবে না। বলছে ওই পাশের ঘরে 130, যেটা পূর্বে বলছিলাম।
এখন আপনি তাহলে ধোকার মধ্যে পড়ে গেলেন, দেখলেন ফ্রেশের বস্তা কিন্তু ভেতরে ভারতের চিনি। এখন ভারতের সাথে আমাদের আইনানুগ বৈধ কোনো প্রক্রিয়া নাই চিনি আমদানিতে, কিন্তু শুল্ক ফাঁকি দিয়ে হাজার হাজার শত শত টন ঢুকছে এবং বাজার বাজার গ্রাম শহরে ছড়িয়ে পড়ছে। এখন দেশের যেই চিনির মিলগুলো এগুলো অলস অবস্থায় আছে, তাদের বেচা বিক্রি কমে যাচ্ছে। একজন বললো, ভাই আমার এখানে দেশীয় 3-4টা ব্র্যান্ডের যেগুলো আছে, তীর, ফ্রেশ, তারপরে দেশবন্ধুর নাম বলো, অনেক চিনির বস্তা আমার এখানে পড়ে রয়েছে, কয় এখন তো আমি বিক্রি করতে পারি না, কারণ দামে মিলে না, এখন দোকানদার এটা রাখেও না, দোকানদার বিক্রি করতে পারে না, খুব বিপদে পড়ছি। এখন কি করবেন? কে করবে এই বিচার? কে করবে এর সমাধান? জনগণ ঠকছে, ব্যবসায়ীরা বলছে তারা বিক্রি করতে বাধ্য হচ্ছে। এখন ফ্রেশের ভিতরে যদি এটা থাকে জনগণ বুঝবে কিবা কি করে। আপনাদের নিকট যদি কোনো প্রশ্ন উত্তর থাকে সমাধান দিয়ে। আল্লাহ হাফেজ।